স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। জামায়াতের সাথে বিএনপির দূরত্ব বাড়েনি, তবে তাদের নেতাদের বক্তব্য দেওয়ার বিষয়ে সংযত হবার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। দেশে সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে নির্বাচনের বিকল্প নেই বলেও মত তার। তাই সরকারের উচিত অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা। সকালে চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে জাতীয়তাবাদী সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিত্যপণ্যের মূল্যসহ নানা বিষয়ে আলোচনা হয়েছে জানিয়ে ন্যূনতম সংস্কার করে অন্তর্বর্তী সরকার ন্যূনতম সংস্কার করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানান সমমনা জোটের নেতারা।
এমন কোনো দূরত্বর কিছু নাই। তারাও গণতন্ত্র চায়, তারাও নির্বাচন চায়, তারাও মানুষের অধিকারের কথা বলে, আমরাও বলি। কিন্তু যদি কেউ কখনো বলে আর কি যে শুধু তারা দেশপ্রেমিক, তাহলে তো আমাদের কষ্ট লাগবেই। আমরা তো বলবো আর কি যে ভাই কথাটা ঠিক না, আমরা সবাই দেশপ্রেমিক।
চলতি অর্থবছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবায় ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়ানোয় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ক্রেতারা। এই সিদ্ধান্তকে অস্বাভাবিক মনে করছেন সাধারণ মানুষ। জুলাই অভ্যুত্থানের পর সরকারের এই সিদ্ধান্ত মানতে পারছেন না অনেকেই। মোবাইল ফোন সেবার উপর সম্পূরক শুল্ক বৃদ্ধির ফলে কথা বলা ও ইন্টারনেট ব্যবহারের খরচ বাড়বে দশ শতাংশ। রেস্তোরাঁয় খাবারের ক্ষেত্রে বিশ থেকে বাড়িয়ে তিরিশ শতাংশ করা হয়েছে। ফলের রস ও ফ্রুট ড্রিঙ্কে দশ থেকে বাড়িয়ে করা হয়েছে পনেরো ভাগ। এছাড়া তামাক মুক্ত পণ্যে বেড়েছে এক শতাংশ। এলপি গ্যাসের ক্ষেত্রে দেখা যায় পরিবর্তিত মূসক হার বেড়েছে পাঁচ থেকে সাড়ে সাত শতাংশ। বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি করে জাতীয় রাজস্ব বোর্ড।
করের বোঝা, করের যে ইনফ্লেশন, যে প্রেশার ইয়াটা আসুক, প্রেশারটা আসুক, সমস্ত ভোক্তার উপরে। আলটিমেটলি এর সলিউশন আর কিছু আমি দেখি না।
জনগণের কথা তো ভাবতেছে না, এটা তো তাদের হাসিল তারাই করে নিয়ে চলে যাচ্ছে। এই জায়গা তো জনগণের কোনো কথাই ভাবতেছে না তারা। জনগণের কথা ভাবলে তো এভাবে দ্রব্যমূল্যের দাম এভাবে বেড়ে যেত না।
যে জিনিসটার দাম বাড়ছে এটা তো নাগালের বাইরে চলে গেছে, কিভাবে এটা কমিয়ে আনা যায় আমরা সাধারণ জনতা সেটাই চাচ্ছি। কর্তৃপক্ষের উচিত যেভাবে হোক এটাকে কন্ট্রোল করে জনগণের নাগালের মধ্যে আনা।
কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না চালের বাজার। ধানের সংকট ও দর বৃদ্ধি পাওয়ায় চালের দাম বাড়ছে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। আমনের ভরা মৌসুমে নওগাঁয় বাড়ছে চালের দাম। সপ্তাহের ব্যবধানে পাইকারি বাজারে পঞ্চাশ কেজির প্রতি বস্তায় সরু চালে বেড়েছে তিনশো থেকে চারশো টাকা, বস্তা প্রতি মোটা চালে বেড়েছে দেড়শো থেকে দুইশো টাকা, আর খুচরা বাজারে প্রকারভেদে কেজিতে বেড়েছে তিন থেকে দশ টাকা পর্যন্ত। মিল মালিকরা বলছেন, বাজারে ধানের সংকট ও দাম বেড়ে যাওয়ায় বৃদ্ধি পেয়েছে চালের দাম। এজন্য মিল মালিকদের বিরুদ্ধে অবৈধ মজুদের অভিযোগ করছেন খুচরা চাল ব্যবসায়ীরা। এর প্রভাব পড়তে শুরু করেছে রাজধানীর চালের বাজারেও। গেল সপ্তাহের তুলনায় পাইকারিতে চালের দাম বেড়েছে কেজিতে চার থেকে পাঁচ টাকা। দাম বাড়লেও সরবরাহ সংকট নেই বলে জানিয়েছেন বিক্রেতারা। তবে আড়তগুলোতে পর্যাপ্ত থাকলেও বিক্রি নেই বলেও জানিয়েছেন পাইকারি বিক্রেতারা। তাবলিগ জামাতের সাদপন্থী অভিযুক্তদের গ্রেপ্তার, বিচার ও নিষিদ্ধ করার দাবিতে রাজধানীতে বিক্ষোভ করবে শুরা ই নেজাম বা বাংলাদেশ মাওলানা জুবায়ের অনুসারীরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাইমিনুল খান অপু। অপু, বিক্ষোভ মিছিল কখন শুরু হবে, তাদের দাবি কি, কি বলছেন সবাই, জানাবেন সার্বিক বিষয়ে।
তাবলিগদের যে সংগঠন যেটি রয়েছে সুরাই নিজাম বা বাংলাদেশ জুবায়েরপন্থী যারা, সেই জুবায়েরপন্থী হিসেবে কিন্তু এটি বেশ পরিচিত। তারা আজ শুক্রবার নামাজের পর সারা দেশব্যাপী বিক্ষোভের ডাক দিয়েছে। তার পাশাপাশি কিন্তু রাজধানী ঢাকাতেও তারা বিক্ষোভ করবেন। শুক্রবার যেহেতু আজকে শুক্রবার দিন, নামাজের শেষে তারা বায়তুল মোকাররমের প্রাঙ্গণে তারা প্রথমে বক্তব্য রাখবেন। তারপরে কিন্তু তারা এখান থেকে একটি মিছিল নিয়ে রাজধানীর পল্টন, নাইটিঙ্গেল মোড় সহ মালিবাগ সিআইডি অফিসের সামনে গিয়ে এই মিছিলটি শেষ হবে। তখন আখিরি মোনাজাতের মাধ্যমে তারা এই মিছিলটি শেষ করবেন। এর আগে তাদের যে দাবি দেওয়ার কথা বলা হয়েছে যে দুই হাজার আঠারো সাল এবং দুই হাজার চব্বিশ সালে ইজতেমার মাঠে যে সকল হত্যাকাণ্ড ঘটেছে, যে আপনারা জানেন যে তিনজন নিহত হয়েছে সাম্প্রতিক ইজতেমা সাদপন্থী ও জুবারপন্থীদের সংঘর্ষে, সেই সাদপন্থীদের বিচারের দাবিতেই কিন্তু তারা মূলত আজকে বিক্ষোভের ডাক দিয়েছেন। এই বিক্ষোভ থেকে তারা যেটি বলছেন যে সাদপন্থীদের সকল কার্যক্রম তারা নিষিদ্ধের দাবি করছেন, যে তারা যেহেতু তাদেরকে যেহেতু ইতিমধ্যে তিনজন অনুসারীকে হত্যা করা হয়েছে, সেই একটি মামলা দায়ের হয়। মামলার প্রেক্ষিতে কিন্তু সাদপন্থীদের কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দকেও কিন্তু গ্রেপ্তার করা হয়। এই বিক্ষোভকে কেন্দ্র করে বায়তুল মোকাররম মসজিদে যে পুলিশি নিরাপত্তা যেটি, সেটি কিন্তু বাড়ানো হয়েছে। কয়েক শতাধিক পুলিশ সদস্য এখানে মোতায়েন রয়েছে। তো নামাজ শেষ হওয়ার পরে দুপুর দুইটা নাগাদ এই বিক্ষোভ মিছিলটি শুরু হতে পারে বলে আমরা জানতে পেরেছি। তো রাজধানীর বায়তুল মোকাররম মসজিদের প্রাঙ্গণ থেকে এই ছিল জুবায়েরপন্থীদের বিক্ষোভ কর্মসূচি পূর্ব মুহূর্তের সবশেষ খবর। রেদন।
অপু, আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে নিশ্চয়ই আরও খবর আপনার কাছ থেকে আমরা জেনে নিতে চাই এই বিষয়ে। পৌষের হাড় কাঁপানো শীত দেশ জুড়ে। উত্তরের জেলাগুলোতে শুরু হয়েছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। নাকাল জনজীবন, বিপর্যস্ত প্রাণীকুল, দুর্ভোগে পড়েছেন স্বল্প আয়ের মানুষ। পঞ্চগড়ে গেল কয়েকদিনে উষ্ণতা কিছুটা বাড়লেও হঠাৎ নেমে গেছে তাপমাত্রা। শুরু হয়েছে মাঝারি শৈত্যপ্রবাহ। ভোর ছয়টায় মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় সাত দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার ঘেরাটোপে গোটা জনপদ। দুর্ঘটনা এড়াতে সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। এই শীতেও জীবিকা তাগিদে বেরিয়েছেন অনেকে। রাজশাহীতে শুরু হয়েছে মৃদু শৈত্যপ্রবাহ। ভোরে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দশ ডিগ্রি সেলসিয়াস। হিমেল বাতাসে শীতের তীব্রতা বেড়েছে চুয়াডাঙ্গায়। থার্মোমিটারের পারদ নেমেছে আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শীতের দাপট থাকবে আরও কয়েকদিন। Bangladesh চীনের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উদযাপনের অংশ হিসেবে ঢাকায় চীন দূতাবাসের আয়োজনে হয়ে গেল Happy Chinese New Year Festival Temple Fair. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। মিয়াও হুই নামে পরিচিত চীনাদের বিখ্যাত এবং ঐতিহ্যবাহী বর্ষবরণের প্রাক প্রদর্শনীমূলক এই উৎসব প্রথমবারের মতো উন্মুক্তভাবে হলো Bangladesh এ। ঢাকা বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ ইউনিভার্সিটি এবং শান্তা মারিয়াম ইউনিভার্সিটি ও চায়না শিল্পগোষ্ঠীর সমন্বয়ে বর্ণিল আয়োজন ছিল গুলশান সোসাইটি লেক পার্কে। চীনা সংস্কৃতির পাশাপাশি এ মেলায় স্থান পেয়েছে জুলাই গণ অভ্যুত্থান, দেশের ঐতিহ্য সংস্কৃতি।
অর্থনৈতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে, সাংস্কৃতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে। সেই ক্ষেত্রগুলো আমরা অনেকগুলোই চিহ্নিত করেছি, আমরা কাজ করছি একসঙ্গে এবং আমাদের ফরেন মিনিস্ট্রিও চাইনিজ ফরেন মিনিস্ট্রির সঙ্গে কাজ করছেন, আমাদের কালচার মিনিস্ট্রি চাইনিজ এম্বাসির সঙ্গে কাজ করছে। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে সামনে এই সহযোগিতা আরও বাড়বে।
দাবানলে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসে পাঁচজন ও প্যালিসেডস অঞ্চলে দুইজনের মৃত্যু হয়েছে। এ সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত এলাকা থেকে বহু বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে লস অ্যাঞ্জেলেসের পশ্চিমাঞ্চলের একটি পাহাড়ে নতুন করে ছড়িয়ে পড়েছে দাবানল।
你看，这个 消防员终 于开始喷水，火星正在 向旁边的 区域蔓延，而且在在前面有更多 的这个消防车，它的 旁边就是一栋正在，你看 这个整辆 汽车在燃烧，
তীব্র বাতাসে দাবানলটি দ্রুতই ছড়িয়ে পড়ছে এমনটা জানিয়ে বাসিন্দাদের নিরাপদ অবস্থানে সরে যেতে বলেছেন লস অ্যাঞ্জেলেসের মেয়র কারেন বাউস। এছাড়া ভেন্তুরো প্রদেশে দ্রুত গতিতে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কার কথা জানিয়েছেন ফায়ার ডিপার্টমেন্টের প্রধান ক্রিস্টিন ক্রাউলি।
的火星不断的飞扬，随着 这个风飞扬，你看。
আগুন নেভাতে ষাটটিরও বেশি ফায়ার কোম্পানিকে ভেন্তুয়ার পাঠানো হয়েছে বলেও জানান তিনি। বিপিএলে আজ প্রথম জয় তুলে নেওয়ার চ্যালেঞ্জ ঢাকা ক্যাপিটালস ও সিলেট স্ট্রাইকার্সের। আসরে এখন পর্যন্ত জয়হীন এই দুই দল মুখোমুখি হবে একে অপরের। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা সাতটায় শুরু হবে ম্যাচ। এর আগে দুপুর দুইটায় দিনের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীর প্রতিপক্ষ খুলনা টাইগার্স। টুর্নামেন্টে পাঁচ ম্যাচ খেলে এখনও জয়হীন ঢাকা ক্যাপিটালস। সবশেষ ম্যাচে সাব্বির রহমানের ঝোড়ো ব্যাটিংয়ের পরও চিটাগং কিংসের কাছে হারতে হয়েছে সাত উইকেটে। বিদেশিদের কাছ থেকে এখনও সেরা পারফরমেন্সের আশায় ঢালিউড কিং সাকিব খানের দল সিলেট স্ট্রাইকার্সও টুর্নামেন্টে জয়হীন রয়েছে। তিন ম্যাচে তিনটিতে হেরে পয়েন্ট টেবিলে তলানিতে তারা। সবশেষ ম্যাচে ফরচুন বরিশালের কাছে সাত উইকেটে হেরেছে সিলেট। আরেকটি জমজমাট এল ক্লাসিকোর অপেক্ষায় ফুটবল বিশ্ব। মায়োর্কাকে তিন শূন্য গোলে উড়িয়ে দিয়ে স্প্যানিশ সুপার কাপের ফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ। সোমবারের ফাইনালে তাদের প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা।
Maffeo.
And then it gets a little bit silly down.
Match শেষে মাঠে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন দুই দলের ফুটবলাররা। উদযাপন ভুলে তখন রিয়ালের ফুটবলাররা নিজেদের নিয়ন্ত্রণে ব্যস্ত। তিন শূন্য গোলের জয়ে মাদ্রিদের জায়ান্টরা পা রাখল স্প্যানিশ সুপার কাপের ফাইনালে, যেখানে তাদের অপেক্ষায় আগে থেকে বসেছিল প্রতিদ্বন্দ্বী Barcelona.
With uh, one of the members of the Real Madrid backroom staff and confident tonight. Outside of the boot.
Saudi আরবে চার দলের টুর্নামেন্টে অ্যাথলেটিক ক্লাবকে হারিয়ে ফাইনালে উঠেছিল বার্সেলোনা। কিং আবদুল্লাহ স্টেডিয়ামে রিয়াল মাদ্রিদও ফেভারিট হিসেবে নামে, যদিও মায়োর্কার জালে প্রথমার্ধে পনেরোটি শট রেখেও সাফল্যের দেখা পায়নি রিয়াল। লুকাস ভাস্কেজ, বেলিংহ্যামদের প্রচেষ্টায় বাধা হয়ে দাঁড়ান মায়োর্কা গোলরক্ষক Dominic Grief.
Makes contact with the ball. It's quite low, actually.
তেষট্টি মিনিটে শেষ হয় অপেক্ষার পালা।
Drifts in from the wing. Vinny Junior over and back to Rodrigo!
ভিনিসিয়াসের কাটব্যাকে রদ্রিগোর হেড ফিরে পোস্টে লেগে ফিরতি বলে এমবাপ্পের বুলেট গতির শটও ঠেকান গ্রাইফ, কিন্তু বেলিংহামের শট আর আটকাতে পারেননি তিনি।
Crashes off the post. Falls to Mbappe. Mbappe blasted it. Comes to Bellingham. Bellingham squeezes it in.
ম্যাচে লিড নেয় Real Madrid.
If at first you don't succeed, try and try and try again.
রিয়ালের বাকি দুই গোল আসে যোগ করার সময়। মায়োর্কা ডিফেন্ডার ভালিয়েন্তের আত্মঘাতী গোলে ব্যবধান হয় দ্বিগুণ।
Victory complete for Real Madrid. They can make a date.
এর তিন মিনিট পর ভাস্কেজের ক্রস থেকে স্কোরলাইন তিন শূন্য করেন বার্থডে বয় রদ্রিগো। বার্সেলোনার সমান সুপার কাপের চোদ্দতম শিরোপা জয়ের সুযোগ এখন রিয়ালের সামনে। তার জন্য আনচেলত্তি শিষ্যদের ফাইনালে হারাতে হবে বার্সেলোনাকেই।
For Barcelona on Sunday.
Kanak Mahmud, D B C news desk.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।